নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা বিগ ব্রেকিং আপডেট, আপনাদের মনে যে আশঙ্কা তৈরি হচ্ছিল এবং তোমরা আমাকে অনেকেই কোশ্চেন করছিলে যে ক্লার্কশিপের ভ্যাকেন্সি কমে যাবে এবং সেই নিয়ে একটা দুঃখ প্রকাশ এবং ক্লার্কশিপের রেজাল্ট নেই এই বলে তোমরা কিন্তু অনেকেই কমেন্টে জানতে চাইছিলে এবং এক্সাক্ট ভ্যাকেন্সি কত, অ্যাপ্রক্স ভ্যাকেন্সি এই নিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রকম জল্পনা কল্পনা শুরু হয়েছিল। তো ফাইনালি আমাদের স্যার সদ্য স্যার, psc র প্রাক্তন আধিকারিক স্যার শ্রদ্ধেয় নীলাদ্রি স্যার তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটা কমেন্টে রিপ্লাই করেছেন। সেই কমেন্টটা তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমাদের মনে যে আশঙ্কা সৃষ্টি হয়েছিল যে রেজাল্ট কবে আসবে, ফাইনালি psc miscellaneous result কবে আসবে, মেন এক্সাম কবে হতে পারে, psc clerkship এর ভ্যাকেন্সি কত আছে, psc miscellaneous এর ভ্যাকেন্সি কত আছে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা এটা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্ক in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আমি request to join our Telegram group. ইতিমধ্যে প্রায় দু হাজার জন ক্যান্ডিডেট যুক্ত হয়ে গেছে। তোমরা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, কমেন্ট বক্সে লিঙ্ক করা থাকলো, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের ফার্স্ট অফ অল যেটা করতে হবে, তুমি যদি যাও সে ভিউ অল সেকশনে ক্লিক করলে অ্যাজ সাচ মানে psc clerkship, psc miscellaneous related কোনো কিন্তু নোটিফিকেশান দেখতে পাবে না বা কারেন্ট অ্যাপ্লিকেশন থাকলেও দেখতে পাবে না, ঠিক আছে। কারণ psc clerkship এর স্ক্যান ওএমআর দিতে এখনও কিন্তু দেরি আছে, কারণ তারা এখন খাতা দেখা কম মানে শুরু করেছে, প্রায় অনেক কমপ্লিট, এখনও কিছু সময় লাগবে। psc miscellaneous এর খাতা দেখা কমপ্লিট এই মাসের শেষে বা জুলাইয়ে, ঠিক আছে, তোমরা কিন্তু রেজাল্ট মিসলেনিয়াসের প্রিলির যে রেজাল্ট সেটা কিন্তু তোমরা দেখতে পাবে জুনের শেষে বা জুলাইয়ের ফার্স্ট উইকে তোমরা কিন্তু প্রিলির, আমি psc miscellaneous এর কথা বলছি, তোমরা কিন্তু দেখতে পাবে। আমি বারবারই তোমাদের বলেছিলাম psc miscellaneous এর ক্ষেত্রে যে সাড়ে ছশো থেকে সাতশোখানা ভ্যাকেন্সি কিন্তু psc miscellaneous থাকবে, তার বেশি আশা করো না। এবং psc clerkship এর ক্ষেত্রে আমি বারবার তোমাদের বলেছিলাম যে প্রায় আট হাজার ভ্যাকেন্সি কিন্তু থাকবে, সেই মতেই কিন্তু স্যার আজকে রিপ্লাই করেছেন এইট কের মতো ভ্যাকেন্সি থাকবে, যার কারণে এক্সাক্ট এটাই বলেছিলাম যে এইট কে, তুমি প্রত্যেকটা ভিডিও দেখে এইট কে বলেছিলাম। তাহলে কি হয়, প্রিলিতে যদি আট হাজার মানে যদি ভ্যাকেন্সি থাকে আট হাজার, তাহলে তার দশ গুণ মানে আশি হাজার ক্যান্ডিডেটকে দেখা হবে। তো এই আশি হাজার ক্যান্ডিডেটের মধ্যেই কিন্তু তোমাদের লড়াইটা হবে। সেক্ষেত্রে আমি বলতে পারি যে প্রায় আশি জন হাজার ক্যান্ডিডেটকে নিয়ে তোমাদের কিন্তু চলতে হবে। এবার আসি তোমাদের রেজাল্ট কবে দিবে এবং ভ্যাকেন্সি কত আছে সেই নিয়ে। psc miscellaneous এ দেখো এ এ মাসের শেষে বা জুলাইয়ের ফার্স্ট উইকে রেজাল্ট দেখতে হবে এবং তোমাদের মোটামুটি আগস্টের লাস্ট উইক নাগাদ তোমাদের মেন এক্সাম হবে। psc miscellaneous যদি আমি বলি সেটা হচ্ছে আগস্ট মাস তোরা ধরে চলে, আগস্টের লাস্ট মে তোমাদের কিন্তু মেন এক্সাম হবে। psc clerkship এর নভেম্বর ডিসেম্বর চলে যাবে মেন এক্সাম হতে, কারণ psc clerkship এর খাতা দেখা বা স্ক্যান ওএমআর এখনও কিন্তু প্রকাশ করেনি বা এর রিলেটেড কোনো আপডেট নেই। চলো এবার আমাদের সদ্যেও স্যার কী জানিয়েছে একবার আমরা দেখে নিই। আচ্ছা, একজন কমেন্ট করেছিল দেখতে পাচ্ছ একজন কমেন্ট করেছিল, স্যার miscellaneous result কবে নাগাদ বেরোতে পারে? আমাদের প্রাক্তন শ্রদ্ধেয় স্যারকে একজন কমেন্ট করেছিল আমাদের চ্যানেলের জন্য পক্ষ থেকে ওনার প্রতি অসংখ্য শ্রদ্ধা এবং ওনাকে অনেক ধন্যবাদ, কারণ প্রতিনিয়ত স্টুডেন্টদের সাথে যেভাবে তিনি নিঃস্বার্থভাবে হেল্প করে চলেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্যারকে ধন্যবাদ। কি বলা হয়েছে, স্যার miscellaneous result কবে নাগাদ বেরোতে পারে আর miscellaneous clerkship আপাতত ভ্যাকেন্সি কত, এই নিয়ে আমাদের একজন ক্যান্ডিডেট কোশ্চেন করেছিল যার নাম হচ্ছে মৃন্ময় নাস্কার, এবং এটাও কিন্তু আরেকজন ক্যান্ডিডেট কমেন্ট করেছিল স্যার রিপ্লাই দিন। তো তার পরিপ্রেক্ষিতে আমাদের শ্রদ্ধেয় স্যার কিন্তু রিপ্লাই করেছেন। সেই রিপ্লাইয়ের পরিপ্রেক্ষিতে স্যার যেটা জানিয়েছেন দেখতে পাচ্ছ, আমি তোমাদের সামনে তুলে ধরেছি নীলাদ্রি স্যার শ্রদ্ধেয়। দেখো এখানে বলা আছে miscellaneous জুলাইয়ের প্রথম ধরে চলুন, ঠিক আছে, এটা জুনের জুন মাস চলছে, তাহলে জুলাইয়ের প্রথম ধরে মানে জুলাইয়ের ফার্স্ট উইক, যেটা তোমার আগের ভিডিও বলেছি। miscellaneous এবং clerkship ভ্যাকেন্সি একাধিকবার কিন্তু বলা হয়েছে, যতদূর মনে পড়ছে miscellaneous ছশো পঞ্চাশ অ্যাপ্রক্স এবং clerkship প্রায় আট হাজার ভ্যাকেন্সি কিন্তু আছে। ঠিক আছে, স্যার কিন্তু আমি যেটা তোমাদের আগেই জানিয়েছিলাম, স্যার বারবার বলছিলেন সেটাই কিন্তু আবার স্যার লিখেছেন যে clerkship ক্ষেত্রে প্রায় আট হাজার ভ্যাকেন্সি এবং miscellaneous প্রায় সাড়ে ছশো প্লাস ভ্যাকেন্সি কিন্তু থাকছে। এবং রেজাল্ট কি জুলাইয়ের প্রথম ধরে চলুন, miscellaneous একাধিক এখনও clerkship যতদূর মনে পড়ছে clerkship এটা এখনও দেরি আছে, আর কিন্তু miscellaneous ছশো পঞ্চাশ এবং clerkship আট হাজার ভ্যাকেন্সি, এই নিয়ে কিন্তু স্যার জানিয়েছেন। ঠিক আছে, তো আশা করছি তোমাদের যে কমেন্টটা করেছিল সেই কমেন্টের রিপ্লাই পেয়ে গেছো। ঠিক আছে, clerkship result এখনও দেরি আছে, clerkship result update পেলে সবার আগে কিন্তু এই চ্যানেল প্রোভাইড করে দেবো, অথেন্টিক আপডেট একদম। ঠিক আছে, তোমাদের চিন্তার কোনো রকম কোনো বিষয় নেই, তোমরা মেন্সের প্রস্তুতি শুরু করে দাও, তোমাদের miscellaneous ভালো এক্সাম হয়েছে তোমাদের নির্দ্বিধায় মেন্সের এক্সাম শুরু করো। ঠিক আছে, আশা করছি তোমরা কমেন্টের রিপ্লাই পেলে। স্যার যেটা বানিয়েছে বারবার বলছি, ভ্যাকেন্সি নিয়ে চিন্তা করো না, clerkship ক্ষেত্রে আট হাজার ভ্যাকেন্সি, miscellaneous সাড়ে ছশো ভ্যাকেন্সি, এই ধরেই তোমরা চলো। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো প্রত্যেকে, thank you.